হ্যালো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমার সামনে ট্যামরনের twenty M M F two point eight D I Mark three O S D M one point two for Sony. আর তার পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা সনি ব্র্যান্ডের fifty prime F E fifty M M one point eight lens. আর এই লেন্স দুইটা কি কাজে ব্যবহার করা হয় এবং কোন বডিতে ব্যবহার করা হবে এই সম্বন্ধে আমার বড় ভাই বলবেন কথা। আমার নামটা কি?
আমার নাম হচ্ছে রাতুল।
রাতুল ভাই। আর এই যে দুইটা লেন্স নিচ্ছেন, কাইন্ডলি একটু বলবেন কি কাজের জন্য নিচ্ছেন?
এটা বেসিক্যালি ভাইয়া হচ্ছে সিনেমাটোগ্রাফির জন্য নিতেছি। তো আমার টিমের
আর এই টোয়েন্টি এম এম লেন্স যেটা দিয়ে কার্যকারিতা দেখ বলবেন একটু,
এটা হচ্ছে ওয়াইড, আপনার ওয়াইড শটগুলো হচ্ছে এটাতে, মানে হ্যাঁ এই বাজেটের মধ্যে, বাজেট রেঞ্জের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে এটাই আলট্রা ওয়াইড না হলেও মোটামুটি ভালো ওয়াইড দিবে।
খুব ভালো হয় তাই নাকি? আর আপনার যে আমার পাশে যে ফিফটি প্রাইম লেন্সটা দেখতেছেন সেটা দিয়ে কি করবেন কাইন্ডলি একটু বলবেন? সনির যে এটা
এইটা হচ্ছে পোর্ট্রেট প্লাস মোমেন্ট।
এটার জন্য বেস্ট।
হ্যাঁ এক্স্যাক্টলি।
ওকে। আর আপনারা সিনেমাটিক কাজের জন্য যে আপনার যে কাজ করেন, যে পেজ কিংবা আপনাদের নিজস্ব কোনো পেজ আছে
হ্যাঁ আমাদের আমাদের পেজ আছে রিগাল মোমেন্ট, Regal moment.
আর বলবেন? আর বন্ধুরা, যারা যারা হলো সিনেমাটিক কাজ করতে চান এবং কাজ করাতে আগ্রহী, অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং দেখলে আপনাদের একটু আইডিয়া হয়ে যাবে যারা সিনেমাটিক কাজ করতে চান এবং এ সেভেন সি ক্যামেরাতে কোন ধরনের কাজ করলে কি করলে। আর যদি কোনো ওয়েডিংয়ের কাজ থাকে ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, তাদের ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে। আশা করি একটু হলেও হেল্পফুল হবে। এই পর্যন্ত কি। আর Digital Collection পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আল্লাহ হাফেজ।